পনেরোই শাবান কি কি পালন করা যাবে সহিহ হাদিসের আলোকে জানাবেন। ভালো কথা লিখছেন, সহিহ হাদিসের আলোকে তো বলতে পনেরোই শাবান লিখছেন, তাহলে ওহো পনেরোই শাবান কি কি আমল করবে? কিচ্ছু করা যাবে না। পনেরোই শাবান সিয়ামও রাখা যাবে না, ইবাদতও করা যাবে না। শাবানের এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ আগ পর্যন্ত সিয়াম রাখবেন, দুইটা পাঁচটা যতটা পারবেন ততটা রাখবেন, এটাই সহিহ হাদিস। ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের কিছু দেশে পনেরো থেকে তিরিশ মিনিট বিরতি দিয়ে জুম্মার খুতবা শুরু হয়, কারণ সকলে যেন এসে খুতবা শুনতে পায়। পনেরো থেকে বিশ মিনিট বিরতি দিয়ে জুম্মার খুতবা শুরু হয়, মানে বিরতি কিসের?
খোঁজ দেওয়ার পরে মনে হয়
এটা তো লেখেননি কেন?
পরিষ্কার লাগে না।
এটা লেখেননি কেন? আমাকে তো বুঝতে হবে, তাই না? প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবো আপনাকে। আপনি বলবেন আজানের পরে একটা আজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু দিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু দিয়েছেন। শেষে এসে তিনি দেখলেন লোক সংখ্যা বেশি, জাওরা নামক বাজারে আজান দুইটা দিয়েছেন। এইটার আলোকে অনেক আলেম দুই আজান দেওয়াকে জায়েজ বলেছেন। কথা বোঝা গেছেন?
কালেকশনও তো
আলবান রাহিমাল্লাহ সহ করেননি কালেকশন আগে?
কালেকশন আগে করাতে তারপরে।
আগে এমন আমাকে টাকা দেবে না মানুষ, জানে এরা সবাই। কথা বুঝতে পারলেন? আজান আমরা বলি, বইয়ের মধ্যে লেখাও আছে, আজান একটাই দেওয়ার অভ্যাস করবেন, আর যেখানে দুইটা আছে সেখানে বুঝাবেন মানুষকে। এইটাকে কি করবেন না, এইটা নিয়ে, এই আজান নিয়ে কখনো বিভক্তি বাড়াবাড়ি এগুলো করবেন না। এটা একটা উসুল খেয়াল করবেন। যখন সালাফি আলেমরা একটা বিষয়ে দ্বিমত পোষণ করেন তখন ওই বিষয়ে আপনি কঠোর হতে পারবেন না। আপনি বলে দিবেন এটা অমুক অমুক বলেছেন আর এটা অমুক অমুক বলেছেন, এতটুকু করণীয়, আপনার কিছু করণীয় নাই, বাড়াবাড়ি করবেন না। আপনি কোনো এক আলোচনায় বলেছেন যে অর্থ না বুঝে সালাত আদায় করলে সালাত হবে না, ভুল হয়েছে। আমার বক্তব্যটা কাট করেছে, করে অল্প একটু কেটে ছেড়ে দিয়েছে, আর এটা নিয়ে আপনারা আমাকে গালিগালাজ করছেন, করেন, তবে ক্ষমা আমার কাছেই চাইতে হবে। কাট বক্তব্য শুনে আপনি মন্তব্য করেছেন, গালি দিয়েছেন, আমার ফুল বক্তব্য আছে, আপনি আমাকে গালি দিয়েছেন, ক্ষমা আমার কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চেয়ে লাভ নাই।
গালি দিলেন কেন আপনি আমাকে? আমার বক্তব্য বুঝলেন না কেন? আমি বুঝাতে চেয়েছি তাদের সম্পর্কে যারা এতই শিক্ষায় শিক্ষিত সব জানে, কিন্তু সালাতের মাঝখানের দোয়াগুলোর অর্থ জানে না, এরা হলো গাফেল। আমার কথা বলবে কেন? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যারা অর্থ বুঝে না, আইয়াকুনার রাজুলু গাফেলা ফালা রাইবা আন্নাহু মানাহু মানা আস-তাওবা, নেকি হবে না এতে কোনো সন্দেহ নেই। আমি বলেছি সব জানে যারা, কিন্তু সালাত সম্পর্কে কিছু জানে, অর্থ জানে না, তাদের সম্পর্কে বলেছি। আমি মূর্খদের সম্পর্কে বলেছি, এরা কি গাফেল? আপনার বাবা মা দাদা দিয়ে আছে কত মনোযোগী সালাতে, মনোযোগী না, তাড়াতাড়ি সালাত পড়ে, এরা অর্থ জানে না, এরা কি গাফেল? আমি গাফেলদের সম্পর্কে বলেছি। এক, তবে খুশু কাজে কাকে বলে? আপনি লিখেছেন সালাত হবে না বলেছি আমি, এটাও মিথ্যা কথা লিখছেন আপনি। আমি বারবার বলার চেষ্টা করেছি নেকি হবে না। আমি আজও বলছি, সব জানেন সালাতের অর্থ জানেন না, আপনার নেকি হবে না। আমি আজও বলছি, আপনার আজও বলছি, আপনি গাফেল, সব সম্পর্কে আপনি সচেতন, সালাত সম্পর্কে আপনি কি গাফেল। আল্লাহ বলেছেন এটা, আমি বলতে যাব কেন? আর খুশু কাকে বলে? খুশু আপনাদেরও বলছি, আপনারাও সালাতের মধ্যে যেগুলো অর্থ দোয়া, এইগুলো জেনে বুঝে পড়ার চেষ্টা করবেন। কথা বোঝা গেছে? আপনাদেরও বলছি, এর নাম খুশু, এর নাম হল হুজুরের কলব। আর যার সালাতে খুশু থাকে না তার নেকি হয় না। খুশু নিয়ে আসতে হলে সালাতের অর্থ বুঝতে হবে। দুই নম্বর আর একটা কি যেন কথা। আচ্ছা, আমি কখন বললাম, আমি কখন বললাম যে কোরআন তেলাওয়াত করলে না অর্থ না বুঝে পড়লে নেকি হবে না, এটা কখন বললাম আমি? আমি বারবার বলেছি সালাতের মধ্যে কথা। কোরআন তেলাওয়াত এমনি করেন আপনি, বুঝেন না অর্থ, নেকি অবশ্যই হবে। বরং আমি বক্তব্য দিয়েছি, যদি কেউ বলে কোরআন পড়লে নেকি হবে না, তাকে তওবা করতে হবে। আর আপনারা এই কাঠ যুগে এসে, এটা কাঠ যুগ, আগে ছিল কাঠমোল্লা, আর কাঠ ইউটিউবার হয়েছে এখন। এদেরকে হেদায়েত দান করুক। ইসলামী দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের আকীদা সম্পর্কে জানাবেন।
আকীদা কোরআন হাদিসের সাথে মিল নেই অনেক ক্ষেত্রেই, সালাফদের আকীদার সাথে মিল নেই। জামাত ইসলামের মানুষ তারা আকীদা নিয়ে ধার ধারে না, তাদের আকীদার ওয়াজ করে কি করব? অনেক বলেছে যে আকীদা আগে। সূরা বাকারা শেষে আমিন বলা যাবে কি না? জয়ীফ হাদিস। আমি বিবাহ করতে চাই কিন্তু আমার আমি বিবাহ করতে আমি বিবাহ করতে চাই কিন্তু আমার স্ত্রী রাজি হচ্ছে না।
আমার স্ত্রী রাজি নয়। না, দ্বিতীয় বিবাহ সম্ভব, দ্বিতীয় দ্বিতীয় বিবাহ।
দারুণ চালাক আপনি তো দেখতেছি, ভালো হয়ে যান। আমি একটা পরামর্শ দিই, যারা দ্বিতীয় বিয়ে করতে চান তারা একটা কাজ করবেন, যারা দ্বিতীয় বিয়ে করেছে তাদের কাছে পরামর্শ নেবেন। না না অবস্থা না, তার কাছে জিজ্ঞেস করলে বলে দিবে। খুব শখ হয়েছে তো আপনার, যে বউ আছে তাকে ভাত দিতে পারেন না আপনি, আপনাকে চিনি না, খোঁজ রাখেন, বইয়ের খোঁজ রাখে না, ওই যার সাথে পরকিয়া করেছে তার সাথে খোঁজ রাখে। সাবধান। আচ্ছা বিয়ে করবেন আমার কাছে দেখা করবেন কালকে, আমি বিয়ে দিব, আমি বিয়ে দিব। আমার যেখানে ডিরেকশন দেব এই মেয়েটা ভালো দেখেন, পছন্দ হলে বিয়ে করবেন, ওখানে বিয়ে করতে হবে আপনাকে। দ্বিতীয় বিয়ে কারা করে আমরা জানি না, আমরা সমাজের প্রাণী না, ভালো হয়ে যান। মেহেদি কালারের কৃত্রিম রং দাড়িতে বা চুলে ব্যবহার করা যাবে কি? যাবে। এক হুজুর বলেছেন কোরআনটা রাজনীতিতে ভরা, ওর মাথা গোবরে ভরা। এই প্রচলিত রাজনীতি কোরআনে আছে? কিছুক্ষণ আগে রাজনীতি না তো, এটা খুনের নীতি, ধর্ষণের নীতি, বদমাশের নীতি, এগুলো সব কিসের রাজনীতি? এগুলো কোরআনে আছে আল্লাহ প্রদত্ত রাজনীতি। এই কথা যদি বলতো যে কোরআনটা তাওহিদে ভরা তাহলে ভালো ছিল। ওই যে এক জাহেল বলেছে কোরআনে কোনো তাওহিদের কথা নাই, কেমন জাহেলের জাহেল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম রাজনীতি রাসূল করেছেন, রাজনীতি, রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব। হ্যাঁ, খুব তো বদলাইছেন। হামিম প্রতিদিন পড়তে হবে কি? হামিম কি? হামিম কি? কোন সূরা আমি জানি না। কোরআন পড়ার শুরুতে সূরা ফাতিহা ও সূরা বাকারা পড়া কি আবশ্যক? না, আবশ্যক না, যখন যেখান থেকে ইচ্ছা পড়বেন। ইবলিস অন্তরের খবর কি জানে? না। একজন খারাপ মানুষ যার নেশা প্রকাশ্যে জেনা করা, হ্যাঁ, এমন মানুষকে কি হত্যা করা যাবে? ও কি বিবাহিত? তা লেখেননি। দুই নম্বর, এখন কেউ কেউ বলছে যে বিয়ে না করে সারা বছর জেনা করবো, খালি মায়ের খালি হবে। বুঝেননি কথা? হত্যা তো আর করতে পারছে না। মানুষ কত খারাপ হয়েছে ভাই, চিন্তা করতে পারছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি বিবাহিত হয় ওকে মেরে ফেলতে হবে, এটা ইসলামের বিধান। তবে আপনি মারতে পারবেন না, সরকার মারবে, প্রশাসন মারবে। ঋতুবতী মহিলা কায়দা ও কোরআন পড়তে পারবে কি না? জি, কোরআন পড়তে পারবে, মুখস্থ পড়তে পারবে, কিন্তু স্পর্শ করে পড়তে পারবে না।
কায়দা ও কোরআন পড়তে পারবে।
বেনামাজি মানুষের জানাজার সালাত পড়া যাবে কি? আবার জানাজার সালাত অনেক পরে, ওকে গোসল দেওয়াই যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওকে গোরস্থানে দাফন করানোই যাবে না। জানাজা তার পরে না, কবর খুঁড়তে হবে তো। যার কি নাই, গোসল নাই, কাফন নাই, কবর নাই, তাকে জানাজা পড়ানো যাবে? ওকে দূরে জঙ্গলে নিয়ে যা পুঁতে দিয়ে আসবেন, যেন জিয়ারত করতে যেতে না পারে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও আসাদুল্লাহ গালেব স্যার, এরা কি দুই দল? আপনি ভালো করে একটু গবেষণা করে দেখেন, এই দায়িত্বটা আপনাকে দিলাম, গবেষণা করে। একজন আমাকে প্রশ্ন করেছে কি জানেন, এতই খোঁচাতে পারেন যে আপনারা সব জায়গায় সম্মেলন করেন, বড় বড় আমাকে বড় বড় সম্মেলন করেন, কিন্তু গালেব স্যারকে দাওয়াত দেন না কেন? তা আপনি দাওয়াত দেন একটু, আমাকেও দেন, তাকেও দেন। এই এই খোঁচাখুচি করার কোনো দরকার আছে বলেন তো দেখি? একবার দোয়া করেছেন আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ করে দেন, দোয়া করেছেন? হ্যাঁ, তা করবেন না, পিঠে বাড়ি বলে ঠিকই হয়ে যাবে। ওই যুগ আসার দরকার, তাই না? ওই যে বিগত মূল্য ইসলামী মূল্যবোধের চার কি চার দলীয় জোট সরকার, তাই না? ওই যে দিছেন একবার তাড়ানি দৌড়ানি দিছে না, আব্দুস সামাদ সালাফি সাহেবের মতো একজন বৃদ্ধ মানুষকে ডান্ডা বেড়ি পড়ায় সেই সেই গোপালগঞ্জ থেকে নিয়ে গেছে গাইবান্ধা। কি সুন্দর কাজ করেছে না? হ্যাঁ, তখনও সরকার ছিল দুই হাজার পাঁচ সালে, তখনও সরকার ছিল হাসিনা, কে ছিল? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। তো ওরা আলেম না? প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব একজন উচ্চ শিক্ষিত আলেম মানুষ, তাকে যে নির্যাতনটা করলেন, উনি আলেম না? না, উনি আলেম না আপনাদের কাছে, না না? হ্যাঁ, ভালো হয়ে যান। তখন আলেমরা নির্যাতন হয়নি, আহলে হাদিসদের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়েছে, এতিমখানাগুলো বন্ধ হয়েছে। আর বললেন না, আমার সালাম নেবেন, আপনি মুসাফির মানুষ, আমার পরিবারের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। আশহাদু আন্না মুহাম্মাদান
আশাকুল্লাহ আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান মা হুয়া আহলু, এই দুয়ার ফজিলত সঠিক।
আহালু।